বলছে তোমার সাথে কিছু আশা করাই বেকার।
এটা কি ঠিক করে
বাইরে তো নিয়ে যাও না কেউ কোনো চাটা খাওয়াতে, তাহলে ঘরে চা করেছে অন্তত পাশে বসে খেতে তো পারো।
চিল্লায় চিল্লাও কেন এরকম?
তা কি
তখন আমি পড়তে একা একা যেতাম তো। কি না?
গাছগুলো এইগুলো নিয়ে যাচ্ছে ওপরে, কি মুশকিল।
এগুলো উপরে সাজাবো, ওর লাগে না, তা আমি কি করবো?
গুড মর্নিং বন্ধুরা, শর্মিলা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। প্রচণ্ড রোদের তেজ, জানলার সামনে দাঁড়িয়ে আছি, তাকাতে পারছি না। দেখো কি রোদ উঠেছে। আর এদিকে জাস্ট ছুটকিকে ডেকে ডেকে তুললাম, আর মা এখনও শুয়ে আছে হালকা হালকা করে, বাবুও উঠে পড়েছে। আর আমি আজকে এখন যাব, নিচে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, আমি এখন যাব মাংস আনতে, কারণ ওম আজকে আসবে না, ওর একটা নেমন্তন্ন আছে, সেই জন্য। চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। এখন যাচ্ছি মাংস আনতে বাইক নিয়ে। এই দেখো হাফ প্যান্ট পরেই চলে এসেছি, হাফ প্যান্ট পরে বাইক নিয়ে যাচ্ছি মাংস আনতে। আমাদের দোকানের সামনে দিয়ে যাই, এখন যাচ্ছি।
পোলাও হচ্ছে এটা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর আমি একটু ঘুম থেকে উঠে বাবুকে খাইয়ে সোজা নিচে আসলাম, মানে একটু দেখতে। আর ওইদিকে ও হচ্ছে মাংস নিয়ে এসে এখন ধুচ্ছে। আর দেখ, আর এই শাক নিয়ে এসছে, এটা হচ্ছে হিঞ্চে শাক। কি এই শাকটা করবো?
হ্যাঁ এটা হিঞ্চে শাক, তুমি এই শাকটা সেই বলেছিলে আমাকে, মনে আছে?
হ্যাঁ, এই শাকটা আমি আমরা ছোটবেলায় মাঠ থেকে তুলে খেতাম, আর এখন কিনে খেতে হচ্ছে। আর এটা হচ্ছে হিঞ্চে শাক, শুক্তো মতন করে খুব ভালো লাগে খেতে। এসে আগে একটু চা বসিয়ে দিলাম, কারণ একটু চা করছি সকালে খাওয়ার জন্য। উঠেই এসে আগে একটু ফ্রেশ হয়ে তারপর চাটা বসালাম, একটু চা খেয়ে তারপরে দেখি কি রান্না করা যায়। চা করে নিয়ে এসেছি, একটু দুজনে মিলে বসে চা খাবো, তার উপায় নেই, কাজ এত। অবশ্য কোনো সময় খাওয়া হয় না, আমি একা উপরে বসে খাই। তো ভাবলাম চা যখন করেছি আজকে ওরও খিদে পেয়েছে, দুজন মিলে খাই। আর আমি এক হাতে বাবুকে নিয়েছি, এক হাতে চা নিয়েছি। না, এই চাটা একটু নিয়ে আসো বাবু, আমার কোলে রয়েছে। আমি চা খাচ্ছি আর ইনি চা খেয়েছে, মানে যেন জল জল পান করলো, জল ঢক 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 করে খেয়ে নিল। আর এর এই চা খাবো বলে আমি কখন দিয়ে ওয়েট করছি, একসাথে খাবো বলে।
হ্যালো,
নিচ থেকে বাবুর কাঁথাটা আনিস নি, এই এখন বাবুকে শুইয়ে দিলাম, ওর চোখে না ঘুম এসছে। সর অন্ধকারটা ছাড়।
মানে অন্ধকার দিলাম, চোখ বড় বড় করে।
আর এই খাটে শোয়ালে না অনেকটা ওই ইয়ে হাওয়াটা ভালো পায়। এবার জানলাটা, ওই জানলাটা আজকে খুলিনি, প্রচুর তাপ আসছে।
দাঁড়াও তো,
টেবিল পাখাটা দিয়ে।
বন্ধুরা এখন বাজে ঘড়ি কাটা পৌনে একটা। আমার রান্নাবান্না প্রায় বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। আমি তারপরে গেলাম ঘরের জন্য জল আনতে, মানে এই জলটা আনতে যাই। তো আজকে এটা এখন নিয়ে এলাম আমি আর ছুটকে মিলে। তারপরে স্নান করলাম, এখন করে এখন ভাত খাবো। শর্মিলা ভাত বেড়ে দিয়েছে, এই দেখো উচ্ছে ভাজা ভাত, আরও ভাত ওরা বেড়ে নিয়ে আসছে ওখান থেকে। তো আমি যাই একটু হাতটা ধুয়ে নিই তাড়াতাড়ি করে, ধুয়ে খেয়ে নিই।
এই যে
হ্যাঁ হ্যাঁ চলে আয়, বসে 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 বসে, সবাই খেয়ে নি একসাথে। বাবু ওখানে শুয়ে আছে। চলো কমপ্লিট হয়ে গেল। এখন গাড়িতে খাবার দাবারগুলো তুলবো, তোলা হোক। এই দেখো এতগুলো আইটেম নিচ অব্দি, দেখো ওদিকে আরও আছে নিচে।
এখানে আরেকটা আছে, ওই যে, আর এই যে, ওই যে, এই যে, ওই যে, ওই যে, এই যে। এবার আমি বলি,
কি বল?
ক্লাস ফোরে যখন আমি পড়তাম
হুম,
তখন আমি পড়তে একা একা যেতাম তো। কি না
কোথায় একা একা যেতিস?
তুমি আমার
কোন কোন পড়তে, মানে এইখানে?
ম্যামের কাছে যে একা একাই তো যেতাম,
হ্যাঁ যেতিস তো মাঝে মাঝে যেতিস, মাঝে আমরাও নিয়ে যেতাম, তুইও যেতিস।
বেশিরভাগ সময় তো আমি একা একাই যেতাম।
হুম,
মানি সেটা মিথ্যে প্রমাণ করছে।
প্রমাণ করছি।
হ্যাঁ, আবার বলছে নাকি আমাকে নাকি ডেলি নাকি লুকিয়ে লুকিয়ে টোটো ভাড়া দিত। কোন দিন দিয়েছে? একদিনই দিয়েছিল তো মামনি তোমার দোকানে যাচ্ছিল সেদিন।
হ্যাঁ
তাও টাটা
মালপত্র গাড়িতে তোলা হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি এখন।
টাটা, এটা নিয়ে যাবে।
টাটা। চলে এলাম জাস্ট দোকানে এক্ষুনি, আর মালগুলো সব নামাচ্ছি এখন। এই দেখো এগুলো নামিয়েছি, এখন এটা বাকি আছে। এর মধ্যে পোলাও আছে। জিনিসগুলো আগে ভেতর দিয়ে সব বার করতে হবে। এর মধ্যে প্লেটগুলো আছে, প্লেটটা এখানে রাখি। এবার স্ট্যান্ডটা বার করতে হবে। দোকানে তো এসে গেছি অনেকক্ষণ আগেই, তোমরা দেখলে। তো দোকানদারি করছি, বাজার খুবই খারাপ। এবার ব্যাপারটা হচ্ছে কেন বাজার খারাপ, কালকে গণেশ চতুর্থী আছে ওই কারণে কিনা বুঝতে পারছি না। মোটামুটি অনেকটাই বাজার খারাপ। এখন কাজবাজ চলছে কিন্তু কাস্টমার নেই। দুপুরবেলা এই এখন বাজে কটা, এই পাক্কা পুরো দুটো বাজে এখন। দুটোর সময় এই সময় ভর্তি থাকে লোক দোকানে, আর এখন দেখো ফাঁকা। কী ব্যাপার হলো কে জানে, কোথায় গেল সব কাস্টমার।
যাক, আইটেমগুলো তো অনেক কিছু হয়েছে, একবার দেখি একা হাতে। এই দেখো, এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে চিলি চিকেন, আর এটা চিকেন কষা নয়, চিকেন কারি বলা যায়। সবাই তো গ্রেভি চায় প্রচুর, সেই জন্য এইভাবে করা হয়েছে, গ্রেভি আর এর মিল দেখেই। এই দেখো লেগ পিস, বিভিন্ন রকম পিস, সলিড পিস। হ্যাঁ, তো এইটা হচ্ছে চিকেন কষা নামে পরিচিত আমার দোকানে। আর এটা হচ্ছে রাইস, এটা হচ্ছে Chinese veg fried rice, Chinese veg fried rice হয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে বাসন্তী পোলাও, দেখো বাসন্তী পোলাও হয়েছে। এই হচ্ছে আইটেম। আর এদিকে হয়েছে আলুর দম, এই দেখো আলুর দমটা অল্প করেই করেছি। এই দেখো, হ্যাঁ সুন্দর আলুর দম, কত সুন্দর একটা স্মেল ছাড়ছে। বাহ, আজকে রোদ পুরো খটখটে রোদ, একদম দুপুরবেলা, রাস্তা ফাঁকা। ওহো দেখো বন্ধুরা, এখন দোকানে খাবার দাবার সব শেষ হয়ে গেছে। আমি এখন দোকানটা গোছাবো। এই দেখো সব গোছাচ্ছি, ওখানে সব তুলে দিয়েছি। এই দেখো লঙ্কাটা ভুলে গেছিলাম এখানে, বাকি চলো ক্যামেরাটা অন করলাম, এদিকে রেখেছি, বাকি এখন প্লেটগুলো ধুতে হবে। হ্যাঁ সো বন্ধুরা, দোকানে এখন খাবার দাবার তো সব শেষ হয়ে গেছে, এখন প্লেটগুলো সব ধুয়ে নিচ্ছি। দেখো, কারণ এই প্লেটগুলো না ধুলে তো হবেই না। এগুলোর মধ্যে ডাইরেক্ট খাবার দেওয়া হয় না, এর মধ্যে একটা কাগজের প্লেট দেওয়া হয় প্রথমে, তারপরে খাবার দেওয়া হয় তার উপরে। এইভাবে প্রায় দু ডজনের ওপরে প্লেট ছিল। হ্যাঁ, তো সবই রেগুলার প্রায় তিন চারবার করে এগুলো ধুতেই হয়, মানে দোকানদারি যখন করতে হয় আর কি, যখন দোকান খোলা থাকে কাস্টমাররা খায়, বারবার এগুলো ধুতে হয়।
আজকে দোকান
দোকান খোলার পরে ভাবছি যে কাস্টমার কেন আসছে না, তারপরে ভাবলাম যে অনেকক্ষণ তো হয়ে গেছে, কেন আসছে না। তারপরে আগামীকাল তো গণেশ চতুর্থী আছে, কিন্তু তারপরেও আমার সব খাবার সেল হয়ে গেল। তো বন্ধুরা, বাসন মাজা এখন হয়ে গেল, এখন আমি বেরোবো বাড়ির দিকে। এই দেখো চলে এসছে দুজন, ব্লগে নিয়ে নিয়েছি তোমাদের দুজনকে। খাবার তো শেষ হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। ওরা দুজন আমার দোকানে খাওয়া দাওয়া করে, খাবার পায়নি এখন। এই দেখো সব তুলে নিয়েছি গাড়ির মধ্যে। এই ডেচকি দুটো খালি, ওখানে পোলাওয়ের গামলা, ওটাও পোলাওয়ের হাঁড়ি আর কি, ওটাও খালি। চিলি চিকেনে একটু গ্রেভি আছে, ওটা রাখা আছে বাস, আর বাকি সব খালি। বাহ, বিকালে ওয়েদারটা খুব সুন্দর হয়েছে স্টেডিয়ামে, দারুণ লাগছে না? বাহ।
এখন বাজে সাড়ে পাঁচটা, আর ও দোকান থেকে এসে একটু কিছু খাওয়া দাওয়া করে এখন বাবুর সাথে খেলছে।
সোনা বাবা, সোনাটা, চুমকুলিটা, বাম্পা পাম্পা পাম্পা।
আমার বাবু না মাঝে মাঝে উ উ এরকম এরকম করে, আর এখন তো হাসে।
হ্যাঁ হ্যাঁ, উ করবে না, উ করবো তো বাবাটা তো
বাবা বাবা পুচকু পুচকু সোনা, ও পুচকু সোনা,
হ্যাঁ ওই দিক দিয়ে দেখা যায়, এদিক দিয়ে দেখা যায়।
হাসে। ও পুচকু সোনা, তুমি কি দেখো?
টুনটুনি
সবাইকে একটু হাই করে দাও, বলো আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে আজকে।
হাই করে দাও। টা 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 টা।
আজকে আমার পাপাও এসছে আর আমারও ঘুম ভেঙে গেছে।
কাজল লাগানো নেই তো,
কি হবে তো?
নজর লেগে যাবে না। কাজল লাগানো নেই। তারপরে মশলা, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো নিয়ে এসে প্যাকিং করো, মাল বিক্রি করো। আমি বলছি আলুর দোকানে দিলে নিয়ে নেবে, মনসুরের দোকানে দিলে নেবে, সাউথ স্টোর্সে নেবে, সঞ্জীবের দোকানেও নিয়ে নেবে, আরও যে যেগুলো যেগুলো আমার পরিচিত আছে, কিছু আলাদা একটা ভাবতে হবে। তাহলে কি হবে, প্রোডাক্টিভ জিনিস বানালে আমাদের অত খাটাখাটনি হবে না। আরেকটা জিনিসও ভেবেছি, কাশ্মীর থেকে অ্যালমন্ড ওখানে দুশো টাকা দেড়শো টাকা কিলো অ্যালমন্ড। হ্যাঁ, আমি ওখান থেকে অ্যালমন্ড পুরো দোকানে দোকানে প্রচুর সেল হবে, ওদের সেল হবে না আমাদের, আমরা বিক্রি করবো, আমরা হোলসেলে বিক্রি করবো। আর ওরা কী করবে, ওরা শুধুমাত্র বিরিয়ানি ষাট প্লেট অর্ডার করবে, আর বাকি চল আমি ওইটাই ঠিক আছে। হ্যাঁ
আমি চা করে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর ইনি এক হাতে ফোন দেখছে, এক হাতে ফোনে কথা বলছে।
এটাকে ঠিক করলি,
তোমার সাথে কিছু আশা করাই বেকার। বাইরে তো নিয়ে যাও না কেউ কোনো চাটা খাওয়াতে, তাহলে ঘরে চা করেছে অন্তত পাশে বসে খেতে তো পারো।
চিল্লায় চিল্লাও কেন এরকম?
তা কি করবো, তুমি কখন থেকে দাঁড়িয়ে রয়েছে, লাস্টে ক্যামেরাটা অন না অন না করে আর পারলাম না। ফোনে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আর মোবাইল দেখছে এক হাতে।
এটাকে ঠিক কর, আরে এটাকে ঠিক করতে হবে না।
চাটা ঠান্ডা হয়ে গেলে না, এবার তুমি গরম করে দেবে।
বাবা চল আগে চা খাই, মানে চলো আগে চা খাই।
চল আগে চা খাই, দাঁড়াও হচ্ছে। আর এই যে আমার বাবু আজকে আর ঘুমাচ্ছে না, দুপুরবেলা উঠে পড়েছে। ওরা থেকে এসছে, ওর বলে খিদে পেয়েছে, তা ঘরে ডিমও ছিল রুটিও ছিল, তাই ওকে একটু ডিম টোস্ট করে দিলাম।
কেউ খাবে বলছে, গালে হাত গালে হাত দিয়েছে।
কিভাবে নিয়েছে ছেলেটাকে। না এটা খেয়ে নে, এখানে রইলো।
কি হলো, চলো যাবে ঘুরতে যাবে, চলো স্টেডিয়াম আমাদের এখানে
কোথায়? আর কোনো নেই।
চলো না, বেরোই তারপর দেখছি, চলো না কোথাও যাবে।
রাত নটার সময়। আর একে একে
ওকে কি
র্যাপ র্যাপ করে তাকিয়ে তাকিয়ে দেখছে চারিদিকে।
বাবা যাবি? চ। কি ছুটকি যাবি?
হ্যাঁ বাবা,
ভাইকে তাহলে রেখে চলে যাই, চ।
ভাই ঘরে খেলুক, এই ঘরে আমরা তাড়াতাড়ি চলে যাই, তাই না বাবা? দেখো তাকা আমার।
কোনোদিন করবো না ওরম কাজ বাবা। এই নিয়ে এগুলো আমার দরকারের জিনিস, এইগুলো গাছগুলো, এইগুলো নিয়ে যাচ্ছে ওপরে, কি মুশকিল
এগুলো উপরে সাজাবো, ওর লাগে না, তা আমি কি করবো?
না। সো বন্ধুরা, আমি ওকে নিয়ে বেরিয়ে গেলাম, গিয়ে স্টেডিয়ামের দিকেই গেলাম। আমি বললাম একটা আইসক্রিম খেয়ে নাও, বলে আইসক্রিম না একটা কর্নেটো খাও। আমি বললাম, ঠিক আছে তাই খাও। তো একটা কর্নেটো খেলো, আমি একটা কর্নেটো খেলাম। আমারটা আমি আর দেখালাম না, ওরটাই দেখাচ্ছি, কারণ ও একটু রেগেছিল। দেখো আমার দিকে তাকাচ্ছেই না, এই একবার তাকিয়েছে। সো বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা, এখন আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু হচ্ছে আর কি। এটা কি আলুর দম গো? ডিমের আলুর দমটা নিয়ে আসুন। আলুর দম ছিল তো নিচে,
হ্যাঁ
তুমি বললে খাবে। বন্ধুরা দেখো ঘড়ি কাটায় বাজে বারোটা পনেরো, দেখা যাচ্ছে আমি এইদিকে মশারির ভেতর শুয়ে আছি, আর ওদিকে ও মশারির ভেতর বাবুকে ঘুম পাড়াচ্ছে, ওর বিছানাটা করছে, পুরো মশারি একদম গুছিয়ে নিয়েছে। আর এদিকে ছুটকিকে দেখো, এখানে বসে বসে মোবাইল ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে।
ভাই ঘেটেই যাচ্ছেন, আমি একই নেটের কাছে ভাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করছি, দেখছি যে
আর এখানে এইটা, এটা হেসে হেসে আসছে এই কারণে, এটা মশারির ভেতরে আছে, এই দেখো মশারি, মশারির ভেতরে আছে সেই জন্য। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও।
আমার ভাই কি ইন্ডিয়ান টিমে খেলে?
তোর ভাই ইন্ডিয়ান টিমে খেলে? চল, হ্যাঁ হ্যাঁ, টাটা।
এখানে জিজ্ঞেস করছে।